একটা একটা করে দাও, একটু ভয় পাইলে চলবে না, আস্তে আস্তে করে একটা একটা করে দাও। হ্যাঁ দাও, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ এইভাবেই দিতে হবে। আসলে শেখানো হচ্ছে ওকে, ও চুলার কাছে একদমই আসে না, খুবই ভয় পায়, আগুন বলতে ভয় পায়। তো একটু একটু করে যাতে ভয়টা কেটে যায় এই জন্য আর কি শেখানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অসাধারণ একটি খাবার তৈরি করবে, তবে আজকে খাবারটা কিন্তু ঐশীমণি তৈরি করবে। তো আমি প্রথমত একটা কড়াই চুলায় দিয়ে দিচ্ছি আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি ফার্স্ট আমার বাসায় কিছু একটা রান্না করব, মানে ভাজবো। তো এটা হচ্ছে একদম চিকেন মিট বল যেটাকে বলে, এটা আমি অনেক পছন্দ করি, মোটামুটি ভালো লাগে আমার কাছে, খারাপ লাগে না।
একটু কাছে নিয়ে দেখাও, একটু সামনে নিয়ে দেখাও। এই যে
এটা হচ্ছে কাজী ফার্মের কিচেন থেকে মানে খাবারটা অনেক ভালো, তো তোমরা খেতে পারো যারা একটু ফাস্টফুড টাইপ পছন্দ করে আর কি, আমার মতো।
হ্যাঁ,
মানে আমি এখন শুরু করছি আর কি, আজকে দেখি কীরকম হয়, তোমরা একটু আমার ভিডিওটা দেখো কষ্ট করে।
আজকের ভিডিওটা কিন্তু তোমরা দেখবা, কেউ মিস করো না, কারণ আজকে আমার ছোট কন্যা প্রথম এসেছে চুলার কাছে। ও আজকে প্রথম আসলে রান্না করবে, তো আজকে এই খাবারগুলো রেডি করবে, ও থাকবে সম্পূর্ণ রান্নার মধ্যে। তো সবাই আজকে কষ্ট করে ভিডিওটা ঠিক আছে দেখো। এখন এই প্যাকেটটা খুলবো, প্যাকেটটার মধ্যে কি আছে অবশ্যই দেখাবো। আর এটা তো বলেছি অবশ্যই, এটা মিট বল। তো যাই হোক, এটা তোমরা সবাই খেয়েছো, এটা অনেক বছর আগে থেকেই মানুষ এটা খায়, বাট এটা অনেক মজা এই খাবারটা। আর কাজী ফার্ম এটা তো খুবই ভালো একটা খাবার, এটা সবাই এই কোম্পানির খাবারগুলো খায়। তো ঠিক আছে দেখো, ঠিক
হ্যালো সবাই কেমন আছেন? আজকে হচ্ছে কি আমি ফার্স্ট টাইম রান্না করব, মানে এর আগে আমি কখনো রান্না করিনি। তো আজকে রান্না করতে চেয়েছিলাম চিকেন মিট বল, মানে এটা আমার মোটামুটি পছন্দের আর কি। তো আশা করি আপনাদেরও পছন্দ হবে, তো ভিডিওটা অবশ্যই দেখবেন।
আজকে কিন্তু প্রথম রান্না করবে, ঠিক আছে?
সবাই কষ্ট করে ভিডিওটা কিন্তু দেখে নিও।
তোমরা আজকে সবাই দেখো, আজকে ও চুলার কাছে প্রথম এসেছে, রান্না করবে প্রথম।
আর এটা হচ্ছে কাজী ফার্মসে, যে মানে নিতে চাও আর কি কাজী ফার্ম থেকে এটা নিতে পারবে। আর এটা মানে মোটামুটি ভালো, খুবই ভালো।
এটা সবাই খায়, পছন্দ করে অবশ্য। যাই হোক
আর ফাস্ট food যারা পছন্দ করে তারা তো এটা বেস্ট তাদের জন্য।
ঠিক আছে, সবাই থাকো। আর ও কীভাবে আজকে এই খাবারটা তৈরি করতেছে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। প্যাকেট থেকে এটা বের করা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাইতেছো। এখন এটা কেটে নিব। এখানে বেশিই থাকে, এটা 3-4 জনে কিন্তু খাওয়া যায় অলরেডি। সস দিয়ে অনেক একটা ভালো খাবার, আসলে আমরা প্রায়ই এটা খাওয়া হয় আমাদের। আচ্ছা এগুলো একটু ঢেলে নিচ্ছি, তোমাদেরকে দেখাইতেছি। ছাড়ো এটা, ছাড়ো আমার কাছে ছাড়ো, একটু ঢেলে নিচ্ছি। এখানে অনেকগুলো থাকে, এই যে অনেকগুলো থাকে এখানে।
আসলেই অনেক, আমার একাই হয়ে যাবে।
একা না, এখানে 3-4 জনে কিন্তু এইগুলো খাওয়া যাবে।
তোমরা ফ্রেন্ডরা মিলে এগুলো খেতে পারো, বেস্ট।
হ্যাঁ এটা খাওয়া যাবে অনেক মানুষই, ভাজার পরে আরও ফুলে যাবে এটা।
ফ্যামিলি মিলে আর ফ্রেন্ড মিলে বেশি খেতে মজা।
আমি একটু হেল্প করে দিচ্ছি, এখানে আমি তৈল দিয়ে দিচ্ছি, কারণ ভাজবে ও, কারণ তৈলটা ছিটে যেতে পারে, এই জন্য আমি একটু তৈল দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে প্রথম দিন রান্না করে যদি আবার সমস্যায় পড়ে, এই জন্য একটু হেল্প করতেছি হালকা পাতলা আর কি, কোনো রকম। দিয়ে দিচ্ছি। এই তেলটা গরম হয়ে গেছে প্রায়, দেখতে পাইতেছো। এখন ওই বলগুলো সম্পূর্ণ দেয়া হবে এখানে। একটা একটা করে দাও, একটু ভয় পাইলে চলবে না, আস্তে আস্তে করে একটা একটা করে দাও। হ্যাঁ দাও, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ এইভাবেই দিতে হবে। আসলে শিখানো হচ্ছে ওকে, ও চুলার কাছে একদমই আসে না, খুবই ভয় পায়, আগুন বলতে ভয় পায়। তো একটু একটু করে যাতে ভয়টা কেটে যায় এই জন্য আর কি শেখানো। এটা তো ছোট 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 খাবার, এগুলো ও পারবে আসলে করতে। তো যাই হোক, দেখো দিচ্ছে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি।
আমার এটা দেখাও, এটা দেখাও, এই যে আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখাইতেছি তো, সবগুলো দাও তুমি, তারপরে দেখাইতেছি। এগুলো অনেক ফুলে যায়, একদম বলের মতো হয়ে যাবে।
তারপরে টেস্টিও তো অনেক টেস্টি।
আর খাবারটা অনেক সুস্বাদু, বিশ্বাস করবা না।
আর এটা অনেক মানে সহজেই করা যায়, যারা করতে চাচ্ছ আর কি খাবার।
বাসায় বসে খুবই সহজে এই কাজটা করতে পারো। দেখো এখানে কিন্তু অনেকগুলো একটা প্যাকেটের মধ্যে থাকে, আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তোমরা সবাই এই খাবারটা কিন্তু বাসায় এনে খেতে পারো। আল্লাহ, একটু হালকা, একটু আর একটু ই করে নাড়াচাড়া করো, দেখো অবস্থা, নাড়াচাড়া বুঝে ঘুমাইতে এসে।
এরকম যদি সব সহজ হতো তাই তো হইতেই কাম।
সহজ না, রান্না কখনো সহজ না। আচ্ছা সব নাড়াচাড়া করো, দেখো দুই একটা, এই যে দেখো নাড়াচাড়া করতে এসে, দেখো কয়েকটা কিন্তু হয়ে গেছে, দেখো নাড়াচাড়া করতে এসে মনে হয় ঘুমাই যেতে এসে। ফলগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, তোমাদের দেখাইতেছি। মানে ও তো প্রথম এই করতেছে, একটু নাড়াচাড়া করতে পারে না, আমি ওকে একটু হেল্প করে দিলাম আর একটু নেড়ে চেড়ে এই করে দাও, সবগুলো জানে গায়ে এই সুন্দরভাবে এই ইয়া হয়, নাড়াচাড়া করবে, সবগুলো যাতে নাড়াচাড়া করতে পারো। দেখো না, না হলে একটা হবে একটা হবে না।
না তো।
এই যে খাবারটা দেখছো কতটা ফুলে গেছে, আর আমার মেয়ে তো ফুল ঘামাই গেছে, দেখো অবস্থা, অসহ্য লাগে নাকি তার।
আর আমি শুষা দিছি না, গরম লাগে অনেক। রান্নাঘরটা এসি থাকলে ভালো।
রান্নাঘরে বেশি লাগবে। আরে কপাল, এত ধনী না আমি ভাই। খুব সুন্দর করে উঠাও।
আমাদের এখন এই রান্নাটা হয়ে গেছে, শুধু ভাজছি এইটুকুই। কিন্তু তোমাদের একটা কাজ আছে, এটা যখন তোমরা উঠাবা সম্পূর্ণ মানে তেলটা থাকবে, তেলটার জন্য যে কোনো একটা মানে টিস্যু বা পেজ, যদি টিস্যু নাই বাসায় পেজ থেকে শুরু করে ওটা তোমরা যদি এটার উপরে রাখো তাহলে মানে তেলগুলো ঝরে যাবে, কারণ ডিরেক্ট খাওয়া যায় না, বুঝতে পেরেছো?
টিস্যু
আমি আবার তেলগুলো ঝরিয়ে তারপর হচ্ছে গিয়ে খাবারটা আমি আনছি আর কি। টেস্ট ভালো আছে, খুব মজা, অনেক গরম। ভেজে আনছি তো গরম অনেক। মজা, হ্যাপি টেস্ট। আমি ভাবছি মানে সবই মজা।
গরম।
হয়েছে। হয়নি?